আপনি কি কখনো এমন কাউকে কষ্ট দিয়েছেন যে আল্লাহর খুব প্রিয় বান্দা? হয়তো আপনি জানেনই না সে ব্যক্তি আল্লাহর ঘনিষ্ঠ ছিল। আর আপনি তাকে অপমান করলেন, অবহেলা করলেন, তার চোখে অশ্রু এনে দিলেন। ভেবে দেখুন, আপনি তখন কার বিরুদ্ধে দাঁড়ালেন? যারা আল্লাহর বন্ধুদের কষ্ট দেয়, তারা জানে না তারা কাকে রাগাচ্ছে। এটা শুধু একজন মানুষকে আঘাত করা নয়, এটা আল্লাহর ওলি বা ঘনিষ্ঠ বান্দাকে আঘাত করা, এবং এর পরিণতি ভয়াবহ। এই ভিডিওতে আমরা জানব কে আল্লাহর ঘনিষ্ঠ, তাদের কষ্ট দিলে কি হয়, QuranHadith এ এর কি ভয়াবহ বর্ণনা আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন এই ধ্বংসের পথ থেকে। চলুন আলোর পথে একসাথে হাঁটি। কে আল্লাহর ঘনিষ্ঠ বা ওলি? জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহর অলিদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা ইউনুস। এই আয়াতটা শুধু একটা তথ্য নয়, এটা এক চিরন্তন প্রতিশ্রুতি, আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় বান্দাদের জন্য শান্তির বার্তা। জীবনের কত ঝড়ঝাপটা, কষ্ট, অপমান, সবকিছু সত্ত্বেও যারা ধৈর্য ধরে Taqwa র পথে থাকে, তাদের জন্য আল্লাহ বলেন, তোমরা ভয় পেও না, দুঃখ করো না, আমি তোমাদের সাথেই আছি। তাহলে প্রশ্ন আসে, কে এই অলি বা আল্লাহর ঘনিষ্ঠ? অলি শব্দের অর্থ হল বন্ধু, সাহায্যকারী, ঘনিষ্ঠ। কিন্তু এটা সাধারণ বন্ধুত্ব নয়। এটা সেই বন্ধুত্ব যেখানে আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন, তার জন্য বিশেষ রহমত বর্ষণ করেন, তার জন্য আসমান ও জমিনের কিছু নিয়ম ভেঙে দেন শুধু তাকে সম্মান জানাতে। আল্লাহর ওলি কারা? যারা আল্লাহকে ভয় করে, Taqwa যুক্ত। তারা সবসময় চিন্তা করে, আল্লাহ কি এটা পছন্দ করবেন? তারা মানুষকে নয়, আল্লাহকে সন্তুষ্ট করতেই জীবন কাটায়। যারা পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকে, তাদের নামাজ শুধু দায়িত্ব না, ভালোবাসার প্রকাশ। আল্লাহর সামনে সিজদা দেওয়া তাদের জীবনের সবচেয়ে প্রশান্তির মুহূর্ত। যারা গোপনে দান করে, কাউকে না জানিয়ে, তারা মানুষের প্রশংসা চায় না। তারা জানে আসল পুরস্কার আল্লাহর কাছে। যাদের দোয়ায় বরকত আছে, তারা দোয়া করলে মানুষ সুস্থ হয়, দরজা খুলে যায়, অশান্তি দূর হয়। কারণ তাদের অন্তর পবিত্র, আর পবিত্র অন্তর থেকে উঠে আসে প্রভাবশালী দোয়া। যারা অন্যকে কষ্ট না দিয়ে সহানুভূতি দেখায়, তারা কারো ছোট ত্রুটিতেও বিরক্ত হয় না। তারা মানুষকে বোঝে, ক্ষমা করে, সাহায্য করে। যাদের সাথে থাকলে হৃদয়ে প্রশান্তি আসে, তাদের পাশে থাকলেই মনে হয় হয়তো এটাই সঠিক পথ। তারা কথা কম বলে, কিন্তু প্রতিটা কথা হিকমত ভরা। তারা হয়তো আমাদের সমাজে পরিচিত কেউ না। তারা হয়তো এক বৃদ্ধ মুয়াজ্জিন, এক নীরবভাবে আল্লাহকে স্মরণকারী মা, এক ছাত্র যে রাতের আধারে কাঁদে কেবল আল্লাহর কাছে।
না কোনো স্ট্যাটাস, না কোনো পরিচিতি, তবুও আল্লাহর কাছে তারা অমূল্য। তারা হয়তো দুনিয়ার চোখে সাধারণ, কিন্তু আসমানের রাজ্যে তারা সম্মানিত। তাদের জন্য ফেরেশতারা দোয়া করে, তাদের পথের ধুলাও বরকতময় হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার কোনো বান্দা আমার নফল ইবাদতের মাধ্যমে আমার এত কাছে আসে যে আমি তাকে ভালোবাসতে শুরু করি। যখন আমি তাকে ভালোবাসি, তখন আমি হয়ে যাই তার শ্রবণ, যার মাধ্যমে সে শোনে, তার দৃষ্টিশক্তি, যার মাধ্যমে সে দেখে। সহিহ বুখারী। অর্থাৎ আল্লাহ তার পুরো অস্তিত্বের সাথেই থাকেন। এই স্তরে পৌঁছাতে হলে শুধু নামাজ পড়া নয়, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যেতে হয়। নিজেকে গড়ে তুলতে হয় পরিপূর্ণভাবে আল্লাহমুখী বান্দা হিসেবে। তাহলে কিভাবে বুঝবেন কেউ আল্লাহর ওলি? সে অহংকারী নয়, বিনয়ী। তার কথা শুনে মনে হয় আল্লাহর কথা। সে কাউকে ছোট করে না, সে দুনিয়ার লোভে ধরা পড়ে না, সে অন্যদের কল্যাণে নিজেকে উৎসর্গ করে দেয়। এমন মানুষদের কষ্ট দেওয়া মানে আল্লাহর আশীর্বাদকে অবহেলা করা, এবং এই অপরাধ আল্লাহ সহজে মাফ করেন না। এই ছিল আল্লাহর প্রিয় ও ঘনিষ্ঠ বান্দাদের কিছু চিহ্ন। তারা সংখ্যায় কম, কিন্তু তাদের কারণেই পৃথিবীতে এখনও রহমতের বর্ষণ হয়। এখন ভাবুন, আপনি কখনো এমন কাউকে অবহেলা করেছেন কি? হয়তো জানতেন না সে ছিল আল্লাহর প্রিয় একজন। অলিকে কষ্ট দিলে কি হয়? আল্লাহর বান্দা মানে কেবল একজন ভালো মানুষ নয়, সে এমন একজন যার অন্তর আল্লাহর ভয় কাঁপে, যে আল্লাহর জন্য নিজের রাগ, অহংকার, লোভ সবকিছু বিসর্জন দিয়েছে। এমন কাউকে কষ্ট দেওয়া কি আপনি কোনো সাধারণ অন্যায়ের মতো ভাববেন? না, এটা একেবারে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ানোর মতো বড় অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে কেউ আমার কোনো অলিকে কষ্ট দেয়, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সহিহ বুখারী। এই হাদিসটা আমাদের হৃদয় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই দুনিয়ায় কেউ যদি রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে অপমান করে, তাহলে রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। কিন্তু আপনি কল্পনা করুন, যদি আপনি এমন কাউকে অপমান করেন যার পাশে আল্লাহ আছেন, যার সম্মান রক্ষা করা আল্লাহ নিজের দায়িত্ব মনে করেন, তাহলে তো আপনি আল্লাহর রোষের সম্মুখীন। আমি যুদ্ধ ঘোষণা করি, এই শব্দের ভয়াবহতা। দুনিয়াতে আপনি অনেক ধরনের শাস্তির কথা শুনেছেন, কিন্তু আল্লাহ নিজে যখন বলেন আমি যুদ্ধ ঘোষণা করি, তার মানে বুঝুন আপনার জীবন থেকে বরকত উঠে যাবে, রিজিক সংকুচিত হবে, আপনি চেষ্টা করেও শান্তি পাবেন না, আপনার দোয়া কবুল হবে না, আপনি অজান্তেই এক অন্ধকার গর্তের দিকে যাচ্ছেন। এ কারণেই বলা হয় কারো চোখে অশ্রু এনো না, কারণ আপনি জানেন না যে অশ্রু আপনি এনেছেন সেই অশ্রু আল্লাহর কাছে কত মূল্যবান।
ওলি মানুষের চোখের পানি অনেক দামি। আল্লাহ তার প্রিয় বান্দার অশ্রু দেখতে পারেন না। তারা যদি কাঁদেন কোনো মানুষের অত্যাচারে, আল্লাহর আরশ কেঁপে ওঠে। এক হাদিসে বলা হয়েছে, তিনজনের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক হল নির্যাতিতের দোয়া। আপনি যদি কোনো অলিকে কষ্ট দেন এবং সে আল্লাহর কাছে কাঁদে, তাহলে আপনি যেই হন না কেন আল্লাহ আপনার বিরুদ্ধে হয়ে যাবেন। ধ্বংস আসে অজান্তেই। এক একটা অভিশাপ অদৃশ্যভাবে কাজ করে। প্রথমে সম্পর্ক ভাঙে, তারপর রিজিক বন্ধ হয়, তারপর মন বিষণ্ণ হয়, তারপর গুনাহে ডুবে যায়। শেষ পর্যন্ত ঈমান দুর্বল হয়ে পড়ে। মানুষ ভাবে হয়তো এটা কাকতালীয়, কিন্তু না, এই ধ্বংসের শুরু হয়েছিল সেদিন, যেদিন আপনি একজন আল্লাহর ঘনিষ্ঠকে অপমান করেছিলেন, হেয় করেছিলেন, কষ্ট দিয়েছিলেন। আপনি কি জানতেন? কোনো কোনো বুজুর্গ বলতেন, তুমি যদি এমন কাউকে কষ্ট দাও যার সাথে আল্লাহর সম্পর্ক গোপনে গভীর, তাহলে তুমি এমন এক শক্তির সাথে লড়তে যাচ্ছ যার পরিণতি শুধু পরাজয়। সাহাবীদের জীবনেও এমন অনেক ঘটনা আছে যেখানে কারো প্রতি করা অন্যায় একসময় নিজের জন্য অভিশাপে পরিণত হয়েছে। তাই আমাদের করণীয়, এই কথাটা হৃদয়ে গেঁথে নিন। আমি জানি না কে আল্লাহর ঘনিষ্ঠ, তাই আমি কাউকেই কষ্ট দেব না। এটাই বুদ্ধিমানের পথ। এটাই সেই নিরাপদ জীবনযাত্রা যেখানে আপনি নিজেরই শত্রু হয়ে উঠবেন না। ধ্বংসের বাস্তবতা। যখন আল্লাহ বলেন, আমি অলির বিরুদ্ধে দাঁড়ানো ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, তখন সেটা কোনো রূপক কথা না। ইতিহাসে, হাদিসে, এমনকি আমাদের চারপাশেও এর বাস্তব প্রমাণ আছে। চলুন কয়েকটি হৃদয়বিদারক উদাহরণ দেখি, যা দেখাবে আল্লাহর প্রিয় বান্দাকে কষ্ট দিলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। এক, সেই বৃদ্ধা নারীর অভিশাপ। এক মহিলা, বয়স অনেক হয়েছে। তিনি নিঃশব্দে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, রাতে কুরআন পড়তেন। সারা জীবন মানুষের সেবা করেছেন নিঃস্বভাবে। কিন্তু একদিন তার পরিবারই তার প্রতি অসন্তোষ দেখাল। তার সন্তানরা বলল, তুমি কেবল নামাজ আর কুরআন নিয়ে পড়ে থাকো, আমাদের কিছু উপকার করো না। তিনি চুপচাপ ছিলেন। শুধু রাতে আল্লাহর দরবারে বসে বললেন, হে আল্লাহ, আমি তো তাদের জন্য দোয়া করতাম। আজ যদি আমি তোমার বান্দা হয়ে থেকেও এভাবে কষ্ট পাই, তাহলে এই কষ্টের বিচার তুমি করো। বছরের মধ্যেই দেখা গেল, সে সন্তান চাকরি হারাল, সংসারে অশান্তি, মেয়ে ডিভোর্সড হয়ে ফিরে এলো, ঘরে অভাব নেমে এলো। কেউ বুঝতেই পারল না। এই ধ্বংসের শুরু হয়েছিল একজন নিঃশব্দ অলির চোখের পানিতে। দুই, এক শিক্ষক, যিনি ছিলেন আল্লাহর প্রিয়। একটি মাদ্রাসায় ছিলেন এক দিনদার শিক্ষক, অত্যন্ত বিনয়ী, কখনো কারো বদদোয়া করতেন না।
শুধু পড়াতেন আর আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন। এক ছাত্র তাকে প্রকাশ্যে অপমান করে বলেছিল, আপনার কথা শুনে কারো জীবন বদলায় না, আপনি বোকার মতো কথা বলেন। শিক্ষক কিছু বলেননি। তবে রাতে তিনি আল্লাহর কাছে কান্না করলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমি তো তোমার ইজ্জত নিয়েই মানুষের সামনে দাঁড়িয়েছি। আজ সে যদি আমাকে তুচ্ছ করল, তার বিচার তুমি কর। সেই ছাত্রের জীবন অল্প কিছুদিনেই এমন দুর্বিষহ হয়ে উঠল। অন্তর বিষণ্নতায় ভরে গেল, কাজকর্মে ব্যর্থতা। চিকিৎসা করে চেষ্টা করে শান্তি পেল না। তিন, অলির জন্য দোয়া না করে উপহাস করা। একবার এক শহরে একজন দরবেশ ছিলেন। নামাজ, কোরআন, রোজা সব ঠিক, কিন্তু তিনি ছিলেন খুব সাধারণ বেশভূষার, গায়ে মলিন কাপড়। লোকেরা বলতো, এই লোক আল্লাহর বন্ধু। হাস্যকর। তাকে দেখে অনেকে ঠাট্টা করত, পেছনে কথা বলত। কিন্তু তারা জানত না, এই মানুষটা রাতের অন্ধকারে শহরের জন্য দোয়া করত। তিনি আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, যদি এই শহরে কোনো পাপ হয়, আমার আমল দিয়ে তুমি তাদের রক্ষা করো। যেদিন তিনি মারা গেলেন, তার পরবর্তী এক বছরে ওই শহরে একের পর এক বিপর্যয় দেখা দিল। প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক বিপর্যয়, মানসিক রোগে ভোগা মানুষ বৃদ্ধি পেল। অনেকেই বুঝতে পারল, যে ছায়ার নিচে তারা ছিল সে ছায়া চলে গেছে। এই উদাহরণগুলো আমাদের কি শেখায়? আল্লাহর ওলি চেনা কঠিন। তিনি আমাদের মতো দেখতে হতে পারেন, কিন্তু আল্লাহর দরবারে তার একটা বিশেষ মর্যাদা থাকে। কারো দাড়ি লম্বা হওয়া, ইসলামিক পোশাক পরা, কুরআন মুখস্থ, এসব কিছু থাকলেও সে ওলি নাও হতে পারে। আবার যে চুপচাপ থাকে, দুনিয়াদারি কম জানে, সেই হতে পারে ওলি। তাই কখনো কাউকে হেয় করবেন না, বিশেষ করে যাদের ইবাদতের প্রতি টান, যাদের চরিত্র পবিত্র, যাদের মুখে আল্লাহর জিকির। তাদের প্রতি অপমান মানে আল্লাহর সামনে নিজেকে সমস্যায় ফেলা। চাইলে আপনার প্রতিকূলতাও ফিরে যেতে পারে অনুকম্পায়। আপনি যদি এমন কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে এখনই তওবা করুন। যদি পারেন তার কাছে ক্ষমা চান, কারণ হয়তো সে আপনাকে ক্ষমা করলে আল্লাহ তার দয়া দিয়ে আপনার জীবন আবার গড়তে শুরু করবেন। কেন অলিকে কষ্ট দেওয়া এত ভয়ঙ্কর গুনাহ? আমরা সাধারণত বড় গুনাহ বলতে বুঝি চুরি, হত্যা, জিনা, সুদ। কিন্তু এমন এক গুনাহ আছে যেটা আপনি করেও বুঝতে পারেন না, যেটা আপনার মুখের কথায়, চোখের রাগে বা অবজ্ঞার আচরণে হয়ে যেতে পারে। আর তা হল আল্লাহর কোনো ঘনিষ্ঠ বান্দাকে কষ্ট দেওয়া। এটা ভয়ঙ্কর কেন? কারণ এই গুনাহর শত্রু কেউ সাধারণ মানুষ নয়, তিনি স্বয়ং আল্লাহ। হ্যাঁ, এই অপরাধে আপনি আল্লাহর রক্ষিত বিশেষ একজনকে আঘাত করছেন। এবং যখন এমন কাউকে আঘাত করা হয় যাকে আল্লাহ ভালোবাসেন, তখন আপনি আসলে আল্লাহর ভালোবাসার সামনে দাঁড়িয়ে যাচ্ছেন বিদ্রোহী হয়ে। হাদিসে এসেছে, যে কেউ আমার অলিকে কষ্ট দেয়, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সহিহ বুখারী। আপনি ভাবুন, যে গুনাহ আল্লাহকে বাধ্য করে যুদ্ধ ঘোষণা করতে, তা কত বড় ভয়ঙ্কর হতে পারে। আল্লাহ অতি দয়ালু, তিনি রহমতের সমুদ্র। কিন্তু যখন তার প্রিয় বান্দাকে কেউ কষ্ট দেয়, তখন তিনি নিজেই প্রতিশোধ নেন। এই গুনাহের ভয়ঙ্কর দিকগুলো কি? এক, এর প্রতিশোধ আসে দুনিয়াতেই। বেশিরভাগ বড় গুনাহের শাস্তি আখিরাতে হয়, কিন্তু এই গুনাহর পরিণতি অনেক সময় এই দুনিয়াতেই শুরু হয়ে যায়। দুই, গোপন অভিশাপ, প্রকাশ্য ধ্বংস। অলি মানুষরা সাধারণত কারো বিরুদ্ধে প্রকাশ্যে বদদোয়া করেন না, তারা শুধু কাঁদে। কিন্তু সেই চোখের পানি আল্লাহর দরবারে বজ্র হয়ে ফিরে আসে। তিন, তওবা করার সুযোগও কঠিন হয়ে পড়ে, কারণ আপনি যদি সেই ব্যক্তিকে না চিনেন, তাহলে কাকে গিয়ে ক্ষমা চাইবেন? কাকে বলে আপনার গুনাহ মাফ করাবেন? অলির ইজ্জত শুধু তার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সম্মান। আপনি যদি কাউকে কষ্ট দেন, সে তো হয়তো নিজেকে কিছু মনে করে না, কিন্তু আপনি জানেন না আল্লাহ তাকে কত সম্মান দিয়েছেন। আপনার একটি কথায় আপনি সেই সম্মানকে অপমান করছেন, আর তখন আপনি আল্লাহর অপছন্দের তালিকায় ঢুকে যাচ্ছেন। কিছু বাস্তবতা ভাবুন। হয়তো সে রিকশাওয়ালা, কিন্তু প্রতি রাতে তাহাজ্জুদে কাঁদে। হয়তো সে বৃদ্ধা, যিনি কুরআন মুখস্থ করেই জীবন কাটিয়েছেন। হয়তো সে শিক্ষার্থী, যার দোয়া আসমান কাঁপায়। হয়তো সে গরিব, কিন্তু গরিবদের দুঃখ দেখে তার হৃদয় কাঁদে। হয়তো সে আপনার পরিচিত কেউ, যাকে আপনি তুচ্ছ ভেবেছেন, অথচ আল্লাহ তাকে তার বন্ধু বানিয়ে রেখেছেন। এই গুনাহের ভয়ঙ্কর ফলাফল কি হতে পারে? জীবনে অজানা কষ্ট শুরু হয়, দোয়া কবুল হয় না, শান্তি হারিয়ে যায়, সম্পর্কগুলো টিকে না, রিজিকের দরজা বন্ধ হয়ে যায়, হৃদয় থেকে ঈমান হারিয়ে যায়। এভাবেই ধীরে ধীরে এক অদৃশ্য আগুনে সব ভস্ম হতে থাকে। আপনি চাইলেও নিজেকে রক্ষা করতে পারেন না। রক্ষা পাওয়ার উপায়? কারো প্রতি অন্যায় করলে ক্ষমা চাইতে হবে। যদি না চেনেন, তবে আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করতে হবে। নিজের আচরণকে নম্র, বিনয়ী এবং সহানুভূতিশীল করতে হবে। সবসময় মনে রাখতে হবে, আমি জানি না কে আল্লাহর বন্ধু, তাই আমি সবাইকে সম্মান করব। আল্লাহর অলিদের সম্মান করা মানে আল্লাহর দয়া লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসো, আল্লাহ তোমার জন্য সেই ভালোবাসাকে দয়া বানিয়ে দেন। আবু দাউদ। তাই আসুন, নিজেকে এমন আচরণ থেকে রক্ষা করি, যা হয়তো আমাদের অজান্তেই আল্লাহর রোষের কারণ হয়ে যায়। প্রিয় ভাই ও বোন, এই পুরো ভিডিওটি যদি আপনি মন দিয়ে শুনে থাকেন, তাহলে এখন আপনার হৃদয়ে একটা চাপা কষ্ট কাজ করছে, একটা ভয়, একটা চিন্তা, একটা প্রশ্ন: আমি কি কখনো অজান্তেই আল্লাহর কোনো ঘনিষ্ঠ বান্দাকে কষ্ট দিয়েছি? এই প্রশ্নই আপনার ইমানের প্রমাণ। আমাদের সবচেয়ে বড় ভুল হয় তখনই, যখন আমরা মনে করি, সে তো সাধারণ মানুষ, সে তো শুধু মসজিদের কেউ, সে তো গরিব। কিন্তু আল্লাহ তো বলে দিয়েছেন, আমি Taqwa র উপর বিচার করি, দুনিয়ার চাকচিক্য দিয়ে নয়। সূরা হুজুরাত। মনে রাখুন, কোনো মানুষের হৃদয় ভাঙা মানে একটা দোয়ার দরজা বন্ধ করে দেওয়া। আর যদি সে হয় আল্লাহর প্রিয় কেউ, তাহলে আপনি একটা বরকতের ছায়া হারিয়ে ফেললেন। এখন আমাদের কি করা উচিত? এক, নিয়ত ঠিক করুন। আমি কারোর হৃদয় ভাঙব না, কারণ আমি জানি না সে আল্লাহর কত প্রিয়। দুই, নম্র থাকুন। আমাদের কথায়, আচরণে, হাসিতে অহংকার যেন না থাকে, কারণ অহংকার ধ্বংসের সিঁড়ি। তিন, মাফ চাইতে ভয় পাবেন না। যদি কখনো বুঝতে পারেন কাউকে কষ্ট দিয়েছেন, তাহলে বিনা দ্বিধায় ক্ষমা চেয়ে নিন। এই একটুকু বিনয় হয়তো আপনার রিজিক খুলে দিতে পারে। চার, দোয়া করুন। হে আল্লাহ, আমি যাদের কষ্ট দিয়েছি, যদি তাদের মধ্যে তোমার কোনো অলি থাকে, তাহলে তুমি তার হৃদয়ে আমার জন্য রহম নাজিল করো, আর আমাকে সেই ভুল থেকে রক্ষা করো যা আমাকে তোমার রোষের দিকে নিয়ে যেতে পারে। আপনার শান্তির চাবিকাঠি আল্লাহর প্রিয় বান্দাদের সম্মান করার মাঝেই আছে। আপনি হয়তো জানেন না কার পাশে দাঁড়িয়ে আপনি নিজের রুহের শান্তি ফিরে পাবেন, কিন্তু আপনি যদি বিনয় ও দয়ার সাথে চলেন, তাহলে আল্লাহ সেই বান্দাদের মাধ্যমে আপনাকে ছায়া দেবেন, যাদের আপনি চিনতেন না কিন্তু সম্মান করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই জীবন ক্ষণস্থায়ী। আজ আপনি আছেন, কাল নেই। আপনার একটি আচরণ হতে পারে আপনার পরকাল গড়ে তোলার বা ধ্বংস করার কারণ। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আল্লাহর বন্ধুদের বন্ধু নাকি শত্রু? আসুন, অলিদের কষ্ট না দিয়ে বরং তাদের সম্মান করি, তাদের দোয়ার ভাগিদার হই, আর আল্লাহর রহমতের ছায়ায় জীবনের পথে চলি। আল্লাহর প্রিয়রা যাকে ভালোবাসে, আল্লাহও তাকেই ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে সেই ভালোবাসায় সামিল করুন, আমিন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ আপনি জানেন না আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে আল্লাহর ভয় এনে দিতে পারে, এবং সেটাই হতে পারে আপনার চিরস্থায়ী সওয়াবের সঞ্চয়। এভাবেই গড়ে উঠুক একটি দয়াময়, ভদ্র, Taqwa ভিত্তিক সমাজ, ইনশাল্লাহ। Essence of Islam, ইসলামের অন্তরের কথা। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।